আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে জানিয়ে দিব বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া সপ্তাহে আপনার হচ্ছে কিবারে বন্ধ এবং কিবারে খোলা, ঠিক আছে? তো এটি আপনার হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া পাক কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এই মার্কেটটি মূলত হচ্ছে সপ্তাহে প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ, ঠিক আছে? প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ এবং রবিবার থেকে শুক্রবার এই ছয় দিন খোলা, ঠিক আছে? তাহলে আপনার হচ্ছে প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ, তাছাড়া বাকি ছয় দিন খোলা থাকবে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া আপনার হচ্ছে মার্কেট ওয়ান, ঠিক আছে? গাউছিয়া মার্কেট ওয়ানের নিচতলা। এখানে মূলত থ্রি পিস শাড়ি, লুঙ্গি, তারপরে আপনার হচ্ছে সকল প্রকার পোশাক পেয়ে যাবেন। মানে শাড়ি, লুঙ্গি, three piece, skirt, lehenga, পাটি শাড়ি, বিয়ের শাড়ি সহ সকল প্রকার পোশাক এখানে পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আপনার হচ্ছে যদি আপনারা প্রতি মঙ্গলবার আসেন, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, প্রতি মঙ্গলবার সব মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে? তো যদি আপনারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে মঙ্গলবারে আসতে হবে। মঙ্গলবার আসলে মূলত একদিন হাট বসে, সাপ্তাহিক হাট। তো এখানে আপনার মূলত প্রতি মঙ্গলবার হাট বসে। এখানে ছাদ মার্কেট আসে, আপনার সিটি মার্কেট আছে এবং গাউছিয়া মার্কেট ওয়ান টু আছে। এখানে আপনার হচ্ছে যারা হোলসেল নেবেন তারা হচ্ছে মঙ্গলবার আসার চেষ্টা করবেন। আর মঙ্গলবার বাদে অন্য দিন আসতে পারবেন, অন্য দিন আপনার হচ্ছে সাপ্তাহিক হাট না, অন্য দিন আসলে আপনারা হোলসেল নিতে পারবেন। সেক্ষেত্রে মঙ্গলবারে আসলে একটু আপনার হচ্ছে হোলসেলের জন্য ভালো হবে আপনাদের কাছে। আর যদি আপনারা অনেকে বলেন যে ভুলতা গাউছিয়া কীভাবে যাব এবং সাপ্তাহিক বন্ধ কবে, অনেক প্রশ্ন থাকে আপনাদের মনে। এবং যারা নতুন এবং আপনারা হচ্ছে নতুন উদ্যোক্তা ভাই যারা আছেন তারা অবশ্যই কনফিউজ হয়ে যান যে আপনার হচ্ছে প্রোডাক্ট কোথায় পাবো, কিভাবে যাব, নানা সমস্যার সমাধান সম্মুখীন হয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনাদের বলছি, আপনারা হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট চলে আসবেন। আপনারা মূলত প্রথমে যারা ঢাকা থেকে আসবেন বা অন্য জায়গা থেকে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া আসতে হলে আপনার প্রথমে গুলিস্তান আসবেন। গুলিস্তান সবাই চেনেন মোটামুটি। গুলিস্তান থেকে আপনার হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিয়ে মেঘলা বা গ্লোরি গাড়ি তুলবেন। তারপরে ভুলতা গাউছিয়া নামলে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট সামনে নামাই দিবে, ঠিক আছে? এবং আপনারা অন্যান্য জেলা থেকে আসলে কুড়িল ফ্লাইওভার মানে কুড়িল ফ্লাইওভার আসবেন, ঠিক আছে? কুড়িল বিশ্ব রোড আসার পরে ওখান থেকে আপনারা সেম ওয়েতে ভুলতা গাউছিয়া আসবেন, আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট চলে আসতে পারবেন, ঠিক আছে? তো অবশ্য মূলত আমার ভোট ভিডিওটার উদ্দেশ্য ছিল যে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট সাপ্তাহিক বন্ধ কবে, শনিবার সাপ্তাহিক বন্ধ বাদে বাকি ছয় দিন আপনার হচ্ছে খোলা থাকে। তো দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।